আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস দেখাবো আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? তো আজকে ইন্সপায়ার্ড আছে, কটন আছে, মাসলাইজ কটনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। টু পিসের গেঞ্জিটা দেখাবো। ওকে, তো ভাই একবার ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন।
জি, এটা দেখাচ্ছি।
আচ্ছা, শুরুতে দেখাবো একদম ব্র্যান্ড নিউ। এটা কিন্তু আপনারা একদম হচ্ছে ব্যান্ড কলারের ভিতরে পাচ্ছেন, এখানে ফিতা করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, সম্পূর্ণ বডিটা স্টোন মিরর কাজ করা, একদম হচ্ছে সিনথেটিক জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্লাজোটা সেম কাপড়, ঠিক আছে?
এই হচ্ছে প্লাজো।
জামা পায়জামা সেম কাপড়, ওড়নাটা থাকবে সিল্কি কটন।
জি, ওড়নাটা হচ্ছে জর্জেট। জি
এই হচ্ছে ওড়নাটা, এটা থাকবে সিল্কি কটনের ভিতরে। প্রাইস থাকবে মাত্র, সরি এটা হচ্ছে জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
কালার একটাই।
জি, একটাই কালার আছে।
আচ্ছা, যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড, এগুলো একটা করেই কালার আসছে, ঠিক আছে?
জি
তো এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইনগুলো সেম ইন্সপায়ার্ডের ভিতরে পাবেন। জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে।
জি, এটা
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হাতায় লেস লাগানো আছে আপু।
এটা হাতাটা কিন্তু লেস ওয়ার্ক করা, প্যানেলেও লেস পাচ্ছেন।
এই যে প্যান্ট প্লাজোটা,
এটার প্লাজোটা দেখেন, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
ওড়নাটা থাকবে জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো এগারোশো পঞ্চাশ।
কালার আছে, এটা একটা ডিজাইন, এগুলো সবই ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন।
জি, এই একটা ডিজাইন। জি, এটা এটা হচ্ছে হাতায় পম পম করা,
হাতায় পমপম করা, প্যানেলে পমপম দেওয়া আছে।
আর এই হচ্ছে প্লাজোটা।
এটা হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভিউয়ার্স।
জি, এই হচ্ছে আরেকটা,
আজকে সবগুলো ডিজাইন জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
এই হচ্ছে এটার প্লাজো। জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি
আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি, এই একটা ডিজাইন।
এই কালারটা জাস্ট মাখন, দেখেন কত সুন্দর একটা কালার।
জি, হাতায়
আচ্ছা, এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোটা কিন্তু ম্যাচিং কালার পাচ্ছেন।
এই হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে লেস ওয়ার্ক করা থাকবে, একদম সিল্কের ভিতরে, এটা স্লিভসে কাজ করা। আর এইটা হচ্ছে এটার পুরো প্যানেলটা, এটা কিন্তু একদম দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই হচ্ছে এটার প্যান্ট,
এইটা হচ্ছে প্যান্টটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না পাবেন।
ওড়নাটা অনেক সুন্দর।
এ হচ্ছে ওড়না, সিল্কি কটন, প্রাইস থাকবে এক হাজার টাকা, কালার একটাই।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, একটাই কালার।
আচ্ছা, এরপর কিছু মাসলাইজ কটনের ড্রেস দেখাবে, এগুলো পাকিস্তানি বুটিক্স, এটা সম্পূর্ণ কাজ করা, এটার স্লিভসের কাজ দেখতে পাচ্ছেন।
জি,
এটা হচ্ছে পুরো প্যানেলটা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ভিউয়ার্স।
আর এই হচ্ছে এটার প্যান্ট আপু,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
আর এই হচ্ছে এটার
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। জি, দুইটা কালার আছে।
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন।
জি,
এটা একটা কালার থাকবে, ওকে।
এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা,
এটার ভিতরে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, এরপর কিছু হচ্ছে আমরা বুটিক্স দেখাবো। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, এটা স্লিভসে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে। আর প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, দেখতে পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার প্যান্টটা।
ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, ওকে।
একটা ওড়না খুলে দেখাই আপু। হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু বিশাল বড়। প্রাইস থাকবে
জি, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায় থ্রি পিস।
জি, সাতটা কালার আছে,
আচ্ছা, ফুল রেডি থ্রি পিস, ঠিক আছে, সাতশো টাকা। কালার আছে টোটাল সাতটা।
সাতটা কালার। হ্যাঁ,
এটা ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন, সবগুলো কালারই পছন্দ হবে।
এই যে প্যান্ট ওড়না, এই একটা কালার,
এটা হচ্ছে মেরুন কালার। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা কমবে, আর যারা এক পিস দুই পিস নেবেন স্পেশালি তাদের জন্য এই প্রাইস সাতশো টাকা।
এই একটা কালার, জি জি, এই একটা কালার,
এটা হচ্ছে অলিভ কালার, সাতশো টাকা, ওকে।
জি, এই একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার, এটা সি গ্রিন কালার থাকবে।
এই হচ্ছে লাস্ট কালার।
লাস্ট ওয়ান হচ্ছে ক্রিম কালার, সাতশো টাকা, ওকে।
জি, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এখন কিছু গারারা দেখাবো, দেখতে পাচ্ছি এটা স্টোন মিরর কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যানেলটা, আর এগুলো কিন্তু লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
আর এই হচ্ছে এটার গারারাটা।
এইটা হচ্ছে এটার গারারা, এটাও লিলেন ফ্যাব্রিক। প্রাইস থাকবে কত করে?
প্রাইস হচ্ছে মাত্র আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
জি, এই হচ্ছে গারারা,
আচ্ছা, ঘাড়ারা থ্রি পিস ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
দুইটা আপু,
আচ্ছা, কালারগুলো দেখি।
এই একটা কালার,
এটার দুইটা কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স, একটা বটল গ্রিন, একটা হচ্ছে কলিজা টাইপের কালারটা, মানে জাম কালারের ভিতরে।
জি, এই হচ্ছে এটা গারারা, হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে এটার ঘাড়ারা, ওকে। আর এই হচ্ছে এটার ওড়নাটা।
জি,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ওকে।
ছয়শো পঞ্চাশ। জি, এখন থ্রি পিস
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে পুরো প্যানেল, হাতায় কাজ করা পাচ্ছেন।
হাতা হাতাও কাজ করা আছে।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে বাটার সিল্কের ভিতরে ভিউয়ার্স, সম্পূর্ণ কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা। জি, আর এ একটা ওড়না
এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা আপু,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, ওকে। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা থ্রি পিস দেখাবো। এটা কিন্তু বুটিক্সের একটা সুন্দর থ্রি পিস, অল ওভার কাজ করা, সম্পূর্ণ গর্জাস, ঠিক আছে।
এই হাতা লেস করা।
হাতায় লেস ওয়ার্ক করা, আর এটার প্যান্টটা সম্পূর্ণ কটন, এগুলো সম্পূর্ণ কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে এটার প্যান্টটা। জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটার ওড়নাটা কিন্তু বিশাল বড়, এটাও নামাজি ওড়না।
অনেক সুন্দর।
প্রাইস থাকবে
জি, অনেক সুন্দর। এটা হচ্ছে আপু নশো টাকা নশো টাকা মাত্র।
নয়শো নয়শো টাকা, মানে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট। হ্যাঁ
কালার আছে দুইটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
জি।
একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন।
এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এ হচ্ছে ওনাটা।
এখন টপ দেখাই,
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টপস দেখাবো, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা দুইটা।
কালার দুইটা।
হ্যাঁ, সাইজ আছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি, গেঞ্জি সেট,
ওকে, আচ্ছা, এখন কিছু টু পিসের গেঞ্জি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেঞ্জি কটন কাপড়, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত।
এটা হচ্ছে প্যান্টটা দুইশো চল্লিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুশো চল্লিশ টাকায় টু পিস।
জি
কালার আছে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কালার ডিজাইন কিন্তু ডিফারেন্ট থাকবে, দুশো চল্লিশ করে।
জি, দুইশো চল্লিশ টাকা।
এটা একটা কালার, এটা স্টেপের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কালার কম্বিনেশন।
এই একটা
এটা ইয়েলো কালার, দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার, দুশো চল্লিশ।
এটা হচ্ছে লাস্ট।
আর এইটা হচ্ছে লাস্ট, ঠিক আছে, সেম প্রাইস দুশো চল্লিশ।
জি, দুইশো চল্লিশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।